আমি ১৯৫২ সালের ভাষা আন্দোলন দেখিনি, ১৯৭১-এর যুদ্ধ দেখিনি, আমি দেখেছি ২০২৪ সালে কোটা আন্দোলনের ছাত্র ছাত্রীদের উপর নির্মম অত্যাচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। টানা ৫ দিন সকল ধরনের নেটওয়ার্ক বন্ধ ছিল, কোনো ওয়াইফাই বা ফোনের নেট কোনোটাই হচ্ছে কাজ করছিল না। একদম মনে হয়েছে আগে মানুষ যেভাবে চলাফেরা করতো, যেভাবে সময় কাটাতো, ওই আগের মতোই হয়ে গেছে সব কিছু। নেট ছিল না, কি যে অস্থিরতা লেগেছে আসলে বলে বোঝাতে পারবো না। আমাদের ভাই বোনেরা হচ্ছে ওখানে আন্দোলন করছে, তাদের কি অবস্থা কিছুই জানি না। নেটওয়ার্ক যখন আসলে নেট ছিল তখন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওদের খোঁজ খবর রেখেছি বা খোঁজ খবর জেনেছি। মানে আমি যে কতবার এসে এসে ফোন চেক করেছি, মানে ফোনের নেট আসছে কি না হিসাব নেই। অন্য অন্য সময়ে দেখা গেছে কোনো প্রবলেমের কারণে যদি নেটওয়ার্ক চলে যায় তাহলে এতটা অস্থিরতা লাগে না। মানে এবার যে কি খারাপটা লেগেছে, তাও হচ্ছে টানা ৫ দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম। আর এখন যে নেট দিয়েছে ঠিক আছে, কিন্তু খুবই স্লো, মানে একদম ইউটিউবে ঢুকলে কোনো একটা ভিডিও দেখতে খুবই কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে ফেসবুক তো ইউজ করা যায় না। অনেক দিন ধরে হচ্ছে ইউটিউবে কোনো ধরনের ভিডিও দেওয়া হয় না, ভিডিও বানাতেও একদমই ইচ্ছা করে না। আমার চ্যানেলটা হচ্ছে একদমই নতুন, যার কারণে ভিডিও যদি অফ করে দিই, অনেক দিন না দেওয়া হয়, তাহলে চ্যানেল ফ্রিজ হয়ে যাবে। সেজন্যই আসলে ভিডিওটা করে নিয়েছি। তো আপনাদের সবার কি অবস্থা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের কাজগুলো করে ফেলছি। মেয়ে হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে পাউডার ফেলে একদম ড্রেসিং টেবিলের অবস্থা খারাপ করে ফেলেছে। তো আমি এগুলো এখন একটা ব্রাশের সাহায্যে ঘষে ঘষে এগুলো ক্লিন করে নিচ্ছি। একদম টেবিলের ভিতরে সব কিছুতেই পাউডার ঢুকে গিয়েছে। তো আমার মেয়ে হচ্ছে এরকম অনেক আকাম করে থাকে। ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমার মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। এই তো এখন মেয়েকে হচ্ছে একটু গোসল করে চুল টুল মুছে এখন ড্রেস পরাই রেডি করে দিচ্ছি। তো জেনিসার হচ্ছে রেডি করে ও এখন প্লে করছে একটু, আর আমি হচ্ছে এদিক দিয়ে এই ঘরটা মুছে ফেলছি। ঘর মোছা শেষে হচ্ছে চলে যাব রান্নাবান্নার কাজে। আর ঘরটাও একদম ক্লিন হয়ে গিয়েছে। আসলে ঘর ক্লিন করা ছাড়া হচ্ছে রান্না করতে একদমই ভালো লাগে না। ঘর গুছানোর পরে রান্না করে তারপর একসাথে গোসলে চলে যাই। গোসলে গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই অথবা ঘুম যাই, এই আর কীভাবেই সময় কেটে যায়।
গতকালকের হচ্ছে কিছু গরুর মাংস ছিল, তো এগুলা খাওয়া হবে না, সেজন্য কি করেছি, এই গরুর মাংস দিয়ে হচ্ছে একটু খিচুড়ি করে নিয়েছি। আর খিচুড়ি করে নিয়েছি, আর হচ্ছে ডিম ভেজে দিব পেঁয়াজ মরিচ দিয়ে। তো এটাতে হচ্ছে আমাদের দুপুরে হয়ে যাবে। দুপুরের জন্য আর কোনো ঝামেলা করবো না। রাতের জন্য হচ্ছে একটা আইটেম রান্না করে ফেলবো। আমাদের সন্তানদের অধিকারের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছে, তাদের জন্য রয়েছে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, এই দোয়াটা করি। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের বাবা মাকে আল্লাহ ধৈর্য ক্ষমতা বাড়িয়ে দিন। সন্তান হারানোর কষ্টটা আসলে কখনোই ভুলার মতো না। তো আর কি বলবো, আসলে ওদের কথা বলতেও খুব খারাপ লাগে আমার। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।